এটা অবশ্যই সম্ভব। It is certainly possible. এটা আজকের দিনের শ্রেষ্ঠ বাণী। It's the best man in today's day. এটা আপনাকে এগিয়ে নিয়ে যেতে পারে। It can lead you ahead. এটা আপনার মাহাত্ম্য। It's your greatness. এটা আমার সাথে মানায় না। It does not accept me. এটা আমার সাথে মানায়। It admires me. এটা আল্লাহর অশেষ কৃপা। This is the tremendous grace of Allah. এটা একদম ঠিকমতো লেগেছে গায়ে। It's quite like it's done. এটা এখনও টিকে আছে। It's still survived. এটা ঐটার মত ভালো নয়। It's not good like that. এটা কি কথার কথা? What is it talking about? এটা কোন ব্যাপার না। It does not matter. এটা কঠোর পরিশ্রম করার সময়। It's time to work hard. এটা কতক্ষণ সময় নেয়? How long does it take? এটা করতে বহুদিন লেগে যেতে পারে। It may take a long time to do it. এটা করতে হবে। It will do. এটা খুব খারাপ। It's very bad. এটা খুবই কঠিন। It is very difficult. এটা খুবই সামান্য একটি জিনিস। It's very little things.